আপনি কি দীর্ঘদিন ধরে মা হওয়ার অপেক্ষায় আছেন? এক রাতের মিলনেই যদি গর্ভধারণ সম্ভব হতো, তাহলে সেটা কি কেবল ভাগ্য, নাকি এর পিছনে আছে কিছু বৈজ্ঞানিক কারণ? আজকের ভিডিওতে জানাবো মাসিক নিয়মিত বা অনিয়মিত যাই হোক না কেন, কিভাবে ঠিক সময় ও সঠিক উপায়ে মিলন করলে দ্রুত গর্ভধারণ করা সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষের দিকে বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যা অনেকেই জানেন না। প্রিয় দর্শক, আমি আছি মা ও শিশুর যত্ন চ্যানেল থেকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মা ও শিশুর স্বাস্থ্য সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। গর্ভাবস্থায় মা বেশি কান্নাকাটি করলে কি হয় এই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, যদি না দেখে থাকেন তাহলে দেখে আসতে পারেন। এবার মূল ভিডিওতে আসা যাক। গর্ভধারণের আসল সময় জানুন। প্রথমে বুঝে নিতে হবে একজন নারীর ডিম্বস্ফোটনের সময় হলো গর্ভধারণের সবচেয়ে উপযুক্ত সময়। এটা সাধারণত হয় পরবর্তী মাসিক শুরুর চোদ্দ দিন আগে। যেমন যদি আপনার মাসিক প্রতি আঠাশ দিন পর পর হয়, তাহলে ডিম্বস্ফোটন হয় প্রায় চোদ্দতম দিনে। এই সময় আগে ও পরে দুই দিন, মোট পাঁচ দিনের মধ্যে মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। নিয়মিত মাসিক হলে ওভুলেশন দিন গণনা সহজ। অনিয়মিত মাসিক হলে ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করতে হবে। এতে আপনি বুঝতে পারবেন কখন শরীরে ডিম্বস্ফোটন ঘটছে। এক রাতের মিলনে কিভাবে সম্ভাবনা বাড়াবেন? সময়টাই এখানে মূল চাবিকাঠি। যদি মিলন হয় ডিম্বস্ফোটনের দিন বা তার আগের রাতে, তাহলে এক রাতেই মিলনে গর্ভধারণ সম্ভব, কারণ শুক্রাণু নারীর দেহে দুই থেকে তিন দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই যদি সেই সময়ে ডিম্বাণু মুক্ত হয়, শুক্রাণু সেটাকে নিঃশক্ত করে ফেলবে। ছোট একটি টিপস, মিলনের পর কিছুক্ষণ চিত হয়ে শুয়ে থাকুন। কোমরের নিচে সামান্য বালিশ রাখলে শুক্রাণু জ্বরের দিকে সহজে যেতে পারে। অনিয়মিত মাসিক হলে কি করবেন? যাদের মাসিক অনিয়মিত তাদের ডিম্বস্ফোটনের সময় নির্ধারণ করা কঠিন। এক্ষেত্রে কিছু জিনিস নিয়মিত করলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। স্বাস্থ্যকর খাবার যেমন ডিম, ফল, শাকসবজি, নিয়মিত হালকা ব্যায়াম, পর্যাপ্ত পানি পান করা, পর্যাপ্ত পরিমাণে ঘুমানো, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে হরমোন টেস্ট করান। মিলনের সঠিক ধরন ও মানসিক প্রস্তুতি। অনেক সময় মানসিক চাপ গর্ভধারণে বাধা দেয়, তাই মিলনের সময় মানসিকভাবে সুস্থ থাকা অত্যন্ত জরুরি, যেন সেটা শুধুমাত্র গর্ভধারণের জন্য নয়, বরং ভালোবাসার অংশ হয়। শরীর ও মন দুটোই প্রস্তুত থাকলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যায়। ভুল ধারণা থেকে সাবধান। অনেকেই ভাবেন প্রতিদিন মিলন করলেই গর্ভধারণ দ্রুত হবে, কিন্তু আসলে অতিরিক্ত মিলনে শুক্রাণুর মান কমে যায়। তাই দুদিন পর পর বা ডিম্বস্ফোটনের সময় অনুযায়ী মিলনই সবচেয়ে কার্যকর। মনে রাখবেন, মা হওয়া শুধু সময়ের বিষয় নয়, এটি আল্লাহর একটি সুন্দর নিয়ামত। তবুও আপনি যদি শরীর ও মনকে সঠিকভাবে বুঝে পদক্ষেপ নেন, তাহলে এক রাতের মিলনেও গর্ভধারণ সম্ভব, যদি সেটা হয় সঠিক সময়ে, সঠিক উপায়ে আর মন থেকে ভালোবাসা দিয়ে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের শেয়ার করুন। যে এখনও মা হতে পারেনি সে আপনার একটি শেয়ারে একটু হলেও উপকৃত হবে। নিজের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।